হ্যালো ভিউয়ার্স, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে টপিকটা আমাদের একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে আমি তোমাদেরকে একটা ভালো একটা ব্যাপার তোমাদেরকে বোঝাতে চলেছি। তো দেখো, যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের কাছে আর মাত্র হাতে গোনা তেইশ দিন সময় আছে। আর এই তেইশ দিনের মধ্যে তোমাদের কেমন প্রিপারেশন নিতে হবে যাতে মাধ্যমিকে তোমরা একটা ভালো রেজাল্ট বা একটা স্ট্যান্ড করে সবাইকে বলতে পারো যে আমি এই নাম্বার পেয়েছি বা এত পার্সেন্টেজ পেয়েছি। তো তার জন্য তো তোমাদেরকে আগে ভালো করে জানতে হবে, ভালো করে পড়তে হবে এবং ভালো করে তোমাদের আনসারগুলো রেডি করতে হবে। কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো যে মাধ্যমিকে এবার কি প্রশ্ন আসতে চলেছে? বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে, ইংলিশে যেখানে তোমাদের কোনো কোয়েশ্চেন হাতে থাকে না, মানে অন্যান্য সাবজেক্টের কোয়েশ্চেন তোমরা হাতে পেয়ে থাকো, কিন্তু ইংলিশের তো একটা দলিল দেয় না, তো তোমরা সেই কোয়েশ্চেনটাকে বাড়ি নিয়ে আসতে পারো, আর না তো ঠিক করে মনে করে বলতে পারো যে তোমরা আসলে কী লিখে এসেছো। তো সেক্ষেত্রে ইংলিশের নাম্বারটা কিন্তু তোমাদের বারবারই বাউন্স মারে। আর ইংলিশে কিন্তু তোমরা কখনোই প্রপারলি বলতে পারো না যে আমি এই মানে এই প্রশ্ন এইভাবে এসেছিলো আর আমি এটা এইভাবে লিখে এসেছি। খুব ভালো যাদের আইকিউ তারা একমাত্র বাড়িতে এসে বলতে পারে যে এই কোয়েশ্চেনটা এইভাবে এসেছিলো আর আমি এইভাবেই লিখে এসেছি। ম্যাক্সিমাম সময় যেটা হয়, স্টুডেন্টরা বাড়ি আসার পরে ইংলিশের কোয়েশ্চেনটা ভুলে যায় এবং সে কী লিখেছিল সেটাও ভুলে যায়। আর রাইটিং তো বাদই দাও, রাইটিং তো বলতেই পারবে না যে কী লিখে এসেছে। তো এক্ষেত্রে তোমাদের কী করণীয়? এক্ষেত্রে তোমাদেরকে আগে জানতে হবে যে ইংলিশে আসলেই তোমাদেরকে কী পড়ে যেতে হবে আর কী পড়লে তোমরা তার মধ্যে থেকেই নাম্বার পাবে। যেরকমটা আমি থাম্বনেইলে লিখেছি যে এবার তোমাদের দু হাজার চব্বিশ সালে ইংলিশে সিনের মধ্যে কোন গল্পটা এবং কোন কবিতাটা দিতে চলেছে সেটা আমি জানি, কিন্তু আমি কি করে জানলাম? এর একটা ট্রিক্স আছে। মাধ্যমিকে ইংরাজিতে কোন সিনের মধ্যে অন্তত কোন গল্পটা এবং কোন কবিতাটা দেবে সেটা শুধুমাত্র আমি নই, তোমরা সবাই জানতে পারো। আর সেই ট্রিক্সটা আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। ইউটিউব ঘেটে ফেলেছো, ইন্টারনেট ঘেটে ফেলেছো, সব কিছু খুঁজে ফেলেছো, কিন্তু এখনও পর্যন্ত তোমরা এটাই নিশ্চিত হতে পারোনি যে দু হাজার চব্বিশ সালে ইংরাজিতে তোমাদের আসলে কি পড়তে হবে, মানে দু হাজার চব্বিশ সালে তোমাদের ইংলিশে ঠিক seen থেকে কোন কোয়েশ্চেনটাই দেবে এক্স্যাক্টলি। সো আমি তোমাদেরকে এটাই বলবো যে ইংলিশে তোমাদের আসলেই কোন গল্পটা এবং কোন কবিতাটা দেবে। আর পরীক্ষার শেষে বা পরীক্ষার হলে তোমরা মিলিয়ে নেবে যে আমি যে গল্পটা এবং যে কবিতাটা বলছি সেই কবিতাটা এবং সেই গল্পটাই পরীক্ষাতে এসেছে কিনা। এরকম নয় যে আমি ফিউচার প্রেডিকশন করতে পারি, বা এরকমও না যে পর্ষদের সাথে আমার লিঙ্ক আছে, কিন্তু ব্যাপারটা এরকম একটা কিছু ট্রিক্সের ওপরে আমি এটা ভিত্তি করে বুঝলাম যে এবছর তোমাদেরকে একটা গল্প এবং একটা কবিতা দেবে এবং সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দাও আর অল বাটন অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি অল সাবজেক্টের সাজেশন চাও তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজটাকে ফলো করে নিও, সেখানে আমি বিভিন্ন সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা আগে বাড়ানো যাক। আর এখানে দেখো আমার কাছে রায়ন মার্টিনের english সহায়িকা আছে, এখান থেকে আমি তোমাদেরকে কিছু করাবো না, এটা আমি জাস্ট মানে কি বই নিয়ে ভিডিও বানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না, তাই হাতের কাছে রেখে দিয়েছি। তো এটা বাদ দাও, আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা দেখো।
এখানে তো আমরা যদি বিগত পাঁচ বছরের question ফলো করি, দু হাজার সতেরো সালের question ফলো করো, সিনের বলছি আমি, কিন্তু শুধু seen বলছি, আনসিন, ভোকাবুলারি, গ্রামার, রাইটিং এসব কিছু নয়, আমি শুধুমাত্র seen বলছি। দু হাজার সতেরো সালে তোমাদের গল্প দিয়েছিল আওয়ার রানঅ্যাওয়ে কাইট থেকে, আর তোমাদের কবিতা এসেছিল ফেবল। দু হাজার আঠেরো সালে the passing away Bapu এসেছিল, আর পোয়েম এসেছিল সি ফেভার। দু হাজার উনিশ সালে ফাদার্স হেল্প এসেছিল, my own true family এসেছিল। কুড়ি সালে এসেছিল the cat, আর কবিতার মধ্যে এসেছিল the snail. আর একুশ সালে এসেছিল, সরি একুশ সালে তো করোনা প্যান্ডেমিকের জন্য পরীক্ষাটাই হয়নি, বাইশ সালে এসেছিল আওয়ার রানঅ্যাওয়ে কাইট আর ফেবল। তেইশ সালে এসেছিল the passing away Bapu R my own true family. তো এই যে গোটা আমি তোমাদেরকে তেইশ সালের question পর্যন্ত দেখালাম, এর মধ্যে কি তোমরা একটা ব্যাপার ফলো করেছো? পর্ষদ যখনই ইংলিশের question করছে, বিগত পাঁচ বছরের question রিপিট করছে। ভালো করে লক্ষ্য করো, দু হাজার সতেরো সালে আওয়ার রানঅ্যাওয়ে কাইট এসেছিলো আর ফেবল এসেছিলো। তো সতেরো সাল থেকে পাঁচ বছর প্লাস করো দেখি কত হচ্ছে, দু হাজার তেইশ সাল। তো দু হাজার তেইশ সালে ঠিক দু হাজার সতেরো সালের সিনটাই এসেছে, মানে আওয়ার রানঅ্যাওয়ে কাইট আর ফেবল, এটা কিন্তু দু হাজার তেইশ সালে আবার দিয়েছে। সরি দু হাজার তেইশ সাল বলছি কেন, দু হাজার বাইশ সাল, পাঁচ বছর প্লাস করলে দু হাজার বাইশ সাল হচ্ছে। দু হাজার সতেরোর সাথে যদি আমরা পাঁচ বছর প্লাস করি তাহলে দু হাজার বাইশ সাল হচ্ছে। আর দু হাজার বাইশ সালে আমাদের আবার সেই আওয়ার রানঅ্যাওয়ে কাইট আর ফেবল এসেছিলো। সেমভাবে দু হাজার আঠেরো সালের সাথে পাঁচ বছর প্লাস করো, দু হাজার তেইশ সাল হবে। দু হাজার আঠেরো সালে আমাদের প্রোজে এসেছিলো the passing away Bapu R C favour এসেছিলো কবিতাতে। ঠিক সেইভাবে দু হাজার তেইশ সালে মানে পাঁচ বছর পর পর্ষদ আবার একই কাজ করেছে, the passing away of Bapu R my own true family পরীক্ষাতে দিয়েছে। শুধু এইখানেই নয়, তুমি হয়তো ভাবছো, তোমরা হয়তো ভাবছো যে শুধু এই দুটো বছরের ভিত্তিতে আমি কি করে বলতে পারি। তোমরা বিগত আরও কয়েকটা বছরের প্রশ্ন খুঁজে ঘেটে দেখে নিতে পারো। মানে দু হাজার আঠেরো সালে বা দু হাজার উনিশ সালের কোয়েশ্চেনও কিন্তু দু হাজার চোদ্দো পনেরো সালের কোয়েশ্চেন দেখে করা হয়েছিল। তো এরকমভাবে পর্ষদ পাঁচ বছর রিপিট করে করে কোয়েশ্চেন করে। তো একটা সোজা হিসেবে আমি বলছি, দু হাজার সতেরো সালের কোয়েশ্চেন যদি দু হাজার বাইশ সালে দিয়ে থাকে, দু হাজার আঠেরো সালের কোয়েশ্চেন যদি দু হাজার তেইশ সালে দিয়ে থাকে, তো দু হাজার চব্বিশ সালে তোমাদের দু হাজার উনিশ সালের কোয়েশ্চেনই দেবে, এটাই তো স্বাভাবিক, তাই না? দু হাজার উনিশ সালে father's help R my own true family এসেছিলো। তো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে দু হাজার চব্বিশ সালে তোমরা শুধু এই দুটো পড়েই চলে যাও, গোটা english বই থেকে আর কিচ্ছু পড়া লাগবে না। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাদার্স হেল্পই সিনে আসবে, my own true family সিনে আসবে, না তো the cat আসবে, না তো the snail আসবে, আর বাপুজি আর সি ফেভারের তো কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু ওটা এবছর চলেই এসেছে। আর না তো তোমাদেরকে আবার রান অ্যাওয়ে কাইট পড়তে হবে, না তো ফেবল পড়তে হবে, কারণ বাইশ সালের question চব্বিশ সালে দেবে, এটা ঠিক হজম হয় না। বাইশ সালের কোয়েশ্চেনও ঠিক চব্বিশ সালে দেবেই না, কোনো দিনই দেবে না। এটা তোমরা খুব ভালো করে জানো যে পর্ষদ অত বোকা নয় যে বাইশ সালের question চব্বিশ সালে দিয়ে দেবে, কিন্তু উনিশ সালের question কিন্তু চব্বিশ সালেই দেবে, আর সেটা father's help R my own true family.
তো আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আর গোটা english বই থেকে তোমাদের আর কিছুই পড়া লাগবে না। আর মাত্র তেইশ দিন বাকি আছে, তেইশ দিনের মধ্যে তোমরা father's help R my own true ফ্যামিলির যাবতীয় কোয়েশ্চেন, যেখান থেকে যা seen question হতে পারে সব পড়ে নাও। অন্তত সিনের কুড়ি মার্ক তো কনফার্ম করতে হবে নাকি, english এ যারা কাছে আছো তাদের তো কুড়ি মার্ক তো অন্তত তুলতে হবে। আর তারপরে আনসিন তো এমনি তো কমন পাবে না, অমনি তো কমন পাবে না, প্রচুর প্র্যাকটিস করো। বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক আছে, রায়ান মার্টিন আছে, দাফেনদাত আছে, বা অন্য যে সমস্ত কোম্পানি আছে সেখান থেকে তো সেখানকার কোয়েশ্চেন ব্যাংক বা বাঞ্চ থেকে তোমরা আনসিন প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। যদি ভাগ্য ভালো থাকে হয়তো সেখান থেকে তোমাদের পড়ে গেল কমন, আর যদি ভাগ্য ভালো না থাকে তোমাদের অন্তত এই যে প্রশ্নের উত্তর খুঁজে মানে একটা আনসার বানানোর যে একটা এবিলিটিটা সেটা তো তোমাদের মধ্যে তৈরি হবে, তো তোমরা ঠিক লিখে দিতে পারবে। আর রাইটিং তো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপারে যে সমস্ত রাইটিংস আছে, কোয়েশ্চেন ব্যাংকে যে সমস্ত রাইটিং আছে, এগুলো ভালো করে একটু প্র্যাকটিস করে নিজে একটু বানিয়ে লিখতে শেখো। দেখবে যে রাইটিংয়ে আসবে তোমরা সুন্দর করে বানিয়ে লিখে দিয়ে চলে এসেছো। আর ভোকাবুলারি তো ওটা আমাদের হাতে কিছু থাকে না, ওটা আমাদেরকে বুঝে করতে হবে, তাই না? গ্রামার তো প্রচুর প্র্যাকটিসের উপর নির্ভর করে। গ্রামার যদি তুমি একবার ঠিকঠাক করে বুঝে যাও তাহলে আর নাম্বারটা তোলা থেকে কেউ আটকাতে পারবে না। তো সিনের যে ব্যাপারটা আমার বলার ছিল, যে কারণে আজকে আমার এই ভিডিওটা বানানো, যে কোন দুটো প্রশ্ন আসলে কোন দুটো পোর্শন থেকে প্রশ্ন হতে চলেছে সেইটাই আমি একটা বড় যেটা ব্যাপার সেটাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আমার মনে হয় না এখনও পর্যন্ত ইউটিউবে এত শিওরিটির সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে কেউ এই ভিডিওটা এখনও পর্যন্ত বানিয়েছে বলে। আমি আজকে সকালেই জাস্ট ব্যাপারটা খেয়াল করলাম আমার একটা স্টুডেন্টকে পড়াতে গিয়ে যে পর্ষদ এইভাবে বুদ্ধি করে কোয়েশ্চেন করছে, তখনই আমি ভাবলাম যে ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখনও পর্যন্ত ইউটিউবে তোমাদেরকে এত পারফেক্টলি কেউ বলে দেয়নি। আর আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে সেটাই বলে দিলাম যে দু হাজার চব্বিশ সালে কিন্তু কোয়েশ্চেন হতে চলেছে ফাদার্স হেল্প থেকে আর my own true family থেকে। আর এটা তোমরা মিলিয়ে নেবে পরীক্ষার হলে, কারণ এটার কোনো ভুল হতে পারে না। তো চলো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে একটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই ফেসবুক পেজ ফলো। তার সাথে সাথে আমাদের নতুন অঙ্কের চ্যানেল খোলা হয়েছে ম্যাথস রিভিউ বলে, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা লিঙ্ক আমি নাও দিতে পারি। তোমরা আর কিছুদিন যাক চ্যানেলটা ঠিক চলে আসবে সার্চের মধ্যে। তো এখনও ইউটিউবে সার্চ করলে চ্যানেলটা দিচ্ছে না, আশা করছি চলে আসবে। তত ততদিন পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।